১ নাম্বার, ঢাকা বিশ্ববিদ্যালয়কে অবশ্যই আওয়ামী ফ্যাসিবাদ এবং ইন্ডিয়ান প্রভাব মুক্ত করতে হবে। খুনি হাসিনার দুঃশাসনের দোসর সকল শিক্ষককে অব্যাহতি দিয়ে ঝেঁটায় বিদায় করতে হবে, পাছায় লাথি দিয়া। ২ নাম্বার, শিক্ষার্থীদের উপরে বিভিন্ন সময় ছাত্রলীগ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে সমস্ত নির্যাতন এবং নিগ্রহের ঘটনা সংঘটিত করছে তার সব কয়টির বিচার নিশ্চিত করতে হবে। এই অপরাধ সমূহে যে সমস্ত ভিসি, প্রভোস্ট, প্রক্টর, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল, অপরাধ সংগঠনের প্রশ্রয় বা সম্মতি দিয়েছিল, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করে এই দায়ীদের শাস্তি দিতে হবে। ফ্যাসিস্ট শাসন আমলের প্রত্যেকটা নিয়োগ পুনরায় যাচাই বাছাই করতে হবে। সে সময় যাদের নিয়োগ দেওয়া হয়েছিল তাদের চেয়ে উন্নত এবং মেধাক্রমে আগায় থাকা প্রার্থীদেরকে চিহ্নিত করে তাদের আগ্রহ এবং পরবর্তী পর্যায়ে যোগ্যতা থাকলে চাকরি পাওয়ার সুযোগ দেওয়া ন্যায় প্রতিষ্ঠা করতে হবে। নিয়োগ দুর্নীতির সবকটি ঘটনার জন্য ফৌজদারি মামলা করতে হবে। এবং ৪ নাম্বার, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের বিরুদ্ধে সেই সময় নারী নির্যাতন এবং যৌন হয়রানির যে সমস্ত অভিযোগ উঠছিল সেগুলো এখন বিচারের আওতায় আনতে হবে। অনেকে যারা ভয় এবং ভীতির কারণে তখন সামনে আসেননি তাদেরকে অভিযোগ ও প্রমাণ দায়ের করার সুযোগ দিতে হবে। অথচ ছাত্র সংগঠনগুলো কোন দাবি নিয়ে প্রচার চালালো, আসেন সেইটা একটু দেখি। আবাসন সংকটের সমাধান অগ্রাধিকারের শীর্ষে। এইটা ডাকসু কেমন করে দিবে? ডাকসু তো পৌরসভা না যে সে আবাসন সমস্যার সমাধান করে দিবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন না, ডাকসু ছাত্রদের পাইয়ে দেওয়ার প্ল্যাটফর্ম না। ডাকসু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইন্টেলেকচুয়াল আর পলিটিক্যাল ডিসকোর্স সেট করার প্ল্যাটফর্ম। ডাকসু এমন একটা ঢাকা বিশ্ববিদ্যালয় বানাবে যেখানে প্রো পিপল, গণমুখী গ্রাজুয়েট তৈরি হবে, প্রো পুর, দরিদ্র বান্ধব গ্রাজুয়েট তৈরি হবে, ভবিষ্যতের আমলা না, বাংলাদেশকে লুটপাটের জায়গা ভাবে এমন গ্রাজুয়েট না। ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন মরতে শেখায়, লড়তেও শেখায়, কিন্তু গড়তে শেখায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়কে সমৃদ্ধ বাংলাদেশ, গর্বের বাংলাদেশ গড়তে শেখাইতে হবে, এটাই ডাকসুর কাজ। শিক্ষার্থীদের আবাসন নাই, এটা বিশ্ববিদ্যালয়ের সমস্যা না। সমস্যা হতেছে সে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো অনেক গ্রাজুয়েট বানাইতে পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টাকা থাকলে তার ফান্ডের জন্য সরকারের উপর নির্ভরশীল না হলে ছাত্রদের কোনো সমস্যাই তো সমস্যা না। টাকা দিয়ে যেই সমস্যার সমাধান করা যায় সেটা তো আসলে কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে আপনার দারিদ্র। আপনি প্রশ্ন করেন যে কেন আপনার দরিদ্র, কারণ আপনার ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি নাই এমন বিশ্ববিদ্যালয়ে চিন্তা করা যা বাংলাদেশের ইন্টেলেকচুয়াল লিডারশিপ দিবে। হার্ভার্ড, ইয়েল বা স্ট্যানফোর্ড যদি অ্যালামনাইদের দেওয়া ফান্ডে চলতে পারে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন পারে না? কেন এখনো তাকে সরকারি দানের উপরে নির্ভর করতে হয়? তাহলে কি গ্র্যাজুয়েট তৈরি করলো এতদিন এই বিশ্ববিদ্যালয়? কেন পারলো না এমন গ্র্যাজুয়েট তৈরি করতে যারা নিজের বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব নিজেরাই নিতে পারে? কারণ ওই মনটা তৈরি হয় না। ছাত্রদের বাবা মায়েরা এই বিশ্ববিদ্যালয় চালানোর টাকা দেয়, সেই ছাত্রদের বাবা মায়ের রিপ্রেজেন্টেশন হইতেছে ডাকসু। ডাকসুকে তাই বাংলাদেশের সাধারণ মানুষের কণ্ঠস্বর হয়ে উঠতে হবে, এটি ডাকসুর কাজ। তবে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জাতি যেমন নতুন আশা এবং স্বপ্নের দ্বার প্রান্তে দাঁড়ায় আছে, তেমনি ঢাকা বিশ্ববিদ্যালয় এখন দাঁড়ায় আছে এক ঐতিহাসিক সন্ধিক্ষণে। সামনের ডাকসু নির্বাচন কেবল একটা ছাত্র সংসদ নির্বাচন না, এটা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়কে দখলদারিত্ব, ফ্যাসিবাদ এবং দুর্নীতির শেকল থেকে মুক্ত করার এক সম্ভাবনাময় সূচনা। দেশবাসীর প্রত্যাশা হলো বিজয়ী শিক্ষার্থীরা যেন সত্যিকার অর্থে গণতন্ত্র, জবাবদিহিতা, মেধা, গবেষণা এবং ন্যায় বিচারের পক্ষে অবস্থান নেয়।
যেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে আবারও একটি মুক্ত, স্বাধীন, মর্যাদাপূর্ণ বিশ্বমানের শিক্ষাঙ্গনে রূপান্তরিত করার সংগ্রামের নেতৃত্ব দেন। ঢাকা বিশ্ববিদ্যালয় মুক্ত হইলে কেবল একটা প্রতিষ্ঠান না, বরং গোটা জাতির চিন্তা, নেতৃত্ব, ভবিষ্যতের দিক নির্দেশনা মুক্ত হবে। সুতরাং ডাকসুর নবনির্বাচিত প্রতিনিধিদের কাছে দেশবাসীর একক প্রত্যাশা, ঢাকা বিশ্ববিদ্যালয়কে মুক্ত করেন, শুদ্ধ করেন এবং জাতির আশা আকাঙ্ক্ষার কেন্দ্রস্থল হিসেবে পুনর্গঠন করেন। ইনকিলাব।